Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি শ্যামবাজার galiff street কবুতর মার্কেটে। তো এখানে সবচেয়ে সস্তা এবং খুবই ভালো কোয়ালিটির পায়রা, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্রচুর কোয়ালিটির পায়রা, সেই সঙ্গে সঙ্গে শৌখিন পায়রা, ম্যাড্রাস পায়রা, গিরিবাজ কালেকশন, প্রচুর মানে কোয়ালিটির পায়রা এখানে তোমরা পেয়ে যাবে। তো দাদার কাছে এসেছি, দাদা একজন সস্তা পায়রা বিক্রেতা সিকান্দার ভাইয়ের কাছে। তো সিকান্দার দাদার কাছে কিছু পায়রা আমি দেখে নেবো, কম দামে কী কী পায়রা আছে।
कितना बड़ा हो लिया?
তো ছোট্ট একটা ভিডিও তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো দাদার নাম কি আছে?
MD Sikandar.
তো এমডি সিকান্দার দাদার কাছে এখানে ম্যাড্রাস পায়রা, কি বেবি পায়রা আছে নাকি অ্যাডাল্ট পায়রা আছে?
Baby পায়া, বেবি পায়া।
তো বেবি পেয়ার আছে, খুবই কম দামে দাদা পায়রা, একজন সেলার পায়রা বিক্রেতা।
এটা পিয়ার বাচ্চা, কালদুমা বাচ্চা, কালদুমা 800,
আচ্ছা আচ্ছা, কি দাম আছে? 800 টাকা। কম কি হবে? আমার যদি কোনো ভিউয়ার্স তোমার সাথে কন্ট্যাক্ট করে এই পায়রা যদি থাকে কত কম দিতে পারবে?
300 করে দিই পিস।
300 টাকা পিস। তো ভিউয়ার্স এখানে এক পেয়ার কালদুমা বেবি পেয়ার দেখতে পাচ্ছ। আচ্ছা, ওভারঅল পায়রাগুলো আমি একবার লাস্ট দেখাচ্ছি।
একটা লাল শিরা মাদা আছে,
এটা অ্যাডাল্ট পায়রা তাই তো?
অ্যাডেল পায়রা, অ্যাডেল পায়রা 400 করে পিস।
আচ্ছা, কী দাম আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স এখানে একটা ফুলশিরা বাচ্চা, এর ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, পরের মধ্যে কোনো গ্যাপ নেই এবং পরের মধ্যে আদারওয়াইজ একটা ভাইব্রেশন দেখতে পাচ্ছ। কত ভালো কোয়ালিটির একটা পায়রা, ভাইব্রেশন দেখলে সত্যি মন ভরে যাচ্ছে। কি দাম আছে?
লেজ বন্ধ,
আচ্ছা, লেস বন্ধ আছে, একদম বন্ধ দুমের পায়রা আছে দেখতে পাচ্ছ।
পুরো বন্ধ তুমি।
এর লাস্ট দাম কি হবে? লাস্ট দাম
300 করে, 300 করে।
এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, একদম ডিপ রেড চোখ আছে দেখতে পাচ্ছ। মাত্র 300 টাকা এই সিকান্দার দার কাছে তোমরা পায়রা পেয়ে যাবে galiff street শ্যামবাজারে। এবং দাদার সব ম্যাড্রাস কালেকশন।
সব বাচ্চা, বাচ্চা, সব বাচ্চা।
এটা কি? আচ্ছা, তো ভিউয়ার্স এখানে এটা কি পায়রা আছে? এটা তো ফটকা পায়রা, পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ।
এটা ফটকা পায়রা, বাচ্চা, বাচ্চা।
আচ্ছা, ম্যাড্রাস পায়রা কেমন হল, পরের কোয়ালিটি কেমন হলে পায়রাগুলো ভালো উঠবে?
এই তো দেখুন না, চোখ ছুরি মতন পালক আছে দেখুন, সবাই পাতলা পালক, সবাই পাতলা পালক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবাই পায়রা লেজ, আমার যত পায়রা আছে সব লেজ বন্ধ থাকবে, লেজ খুলবে না। দেখুন লেজ খুলবে না, পায়রার চোখে কোয়ালিটি দেখুন।
তো ভিউয়ার্স পায়রার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, ফটকা লেনের একটা ম্যাড্রাস বাচ্চা, মাত্র 300 টাকা তোমরা পেয়ে যাবে। এছাড়া দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা দাম কি আছে? একই দাম, 400 টাকা।
হ্যাঁ একই দাম, একই দাম।
अगला हफ्ते जो हम मादी लेके गए अंकल, वो आपका मादी नहीं था, घर का नहीं है ना।
এটা নর না মাদা দাদা?
এটা নর পায়রা, ये बच्चा दाम কালদুম বাচ্চা আছে, কালদুমা, কালদুম বাচ্চা।
তো ভিউয়ার্স এখানে একটা নর ম্যাড্রাস পায়রা, শিয়া ম্যাড্রাস কালদুম বাচ্চা আছে দেখতে পাচ্ছ, একদম হলুদ চোখের পায়রা আছে। এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি, সত্যি একদম একদম কত সুন্দর পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ।
দেখুন কত সুন্দর ফেদার,
কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, একদম বন্ধ দুমের পায়রা আছে, 300 টাকা।
লেজ বন্ধ, 300 করে।
তো অনেকে যদি মানে 10 পিস বাচ্চা নিলে একসঙ্গে কত, যদি 10 পিস বাচ্চা না তো 250 করে হবে?
না না, ওই 300 করে।
যা নেবে 300।
হ্যাঁ, 10 পিস বাচ্চা নিলে 300 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই লালটা দেখো, লালটা
দেখো একটা লাল শিবা বাচ্চা দেখো,
লাল শিরা।
লাল শিবা,
তো লাল শিরা একটা সিঙ্গেল বেবি আছে, ম্যাড্রাস বাচ্চা। কোয়ালিটি খুবই ভালো, খুবই শানদার কোয়ালিটি আছে, জবরদস্ত কোয়ালিটি আছে।
এটা রেগদার বাচ্চা আছে, এটা রেগদার বাচ্চা।
আচ্ছা, রেগদার বাচ্চা। তো চোখের মধ্যে এখনো রিং আসেনি।
ফেরাল দেখো,
আচ্ছা, কত পরের বাচ্চা আছে?
দিন পর,
তো 0 পরের বাচ্চা আছে, দেখতে পাচ্ছ, একদম মাস্ত কোয়ালিটি আছে।
দিন পর
আচ্ছা, এরও 300 টাকা দাম আছে নাকি?
300।
এত সস্তায় একজন পায়রা বিক্রেতা, সত্যি কথা বলতে এই গ্যালিফ স্ট্রিটে এসে দেখলাম খুবই ভালো লাগলো।
এই একটা চুটেল বাচ্চা আছে, ফুলশিরা চুটেল বাচ্চা।
ফুলশিরা চটিয়াল বাচ্চা, টপ কোয়ালিটি ম্যাড্রাস কালেকশন দেখতে পাচ্ছ দাদার কাছে।
চোখের কোয়ালিটি দেখুন, কত সুন্দর চোখের কোয়ালিটি,
চোখের মধ্যে একটা স্পষ্ট রিং দেখতে পাচ্ছ এবং হেডলাইনও খুবই সুন্দর। প্রপার ম্যাড্রাস পাড়া হতে গেলে যে হেডলাইন লাগে সেই হেডলাইনটাও আছে।
চুটেল পায়রা। ফেরাও দেখুন, পায়রা ফেরাও দেখুন,
3-4 পরে পাড়া নাকি?
3-4 পরে পায়রা। এটাও 300 টাকা। ছোটো কালো বাচ্চা দেখাচ্ছি, কালো বাচ্চা দেখাচ্ছি।
তো আচ্ছা
একটা কালো বাচ্চা দেখুন, কত সুন্দর চোখ, চোখের কোয়ালিটি দেখুন।
আচ্ছা, তো ভিউয়ার দেখতে পাচ্ছ একদম ডিপ রেড চোখ আছে। ঠিক আছে ঠিক আছে। এর দাম কি আছে? 300 টাকা।
300 টাকা।
তো আজকে আকাশ একদম মেঘলা দেখতে পাচ্ছ, একটু আগে বৃষ্টিও হচ্ছিল। তাছাড়াও প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা এখানে হাটে এসেছে, তো হাট অত্যন্ত জমেও উঠেছে দেখতে পাচ্ছ।
আর একটা বাচ্চা দেখো, একটা বাচ্চা আর দেখা, একটা বাচ্চা আর দেখে, চোখের কোয়ালিটি দেখো, পুরো কালো দানা।
আচ্ছা, কালো দানা ভরা তাই তো?
দেখো না চোখের কোয়ালিটি।
এর দাম কি আছে? 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা,
তো ভিউয়ার্স 300 টাকা পিসের পায়রা, এত ভালো কোয়ালিটির পায়রা তোমরা পেয়ে যাবে। তো দাদার কাছে এক পিস গিরিবাজ পায়রা দেখবো। দাদা মূলত গিরিবাজ পায়রা রাখে না। তো এই পায়রার চোখের মধ্যে একটা স্পষ্ট রিং আছে, পায়রাটা লাল দানা ভরা দেখতে পাচ্ছ। গিরিবাজ পায়রা এত ভালো পায়রা সত্যি খুবই কম দেখা যায়। এর দাম কি আছে?
250।
মাত্র 250 টাকায় লাল পায়রা। ঠিক আছে, রাখো। বা কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও, ফোন নম্বরটা।
9007912268 আমার নম্বর।
তো দাদার কাছে প্রচুর পায়রা ছিল, অলরেডি প্রচুর পায়রা সেলও হয়ে গেছে।
সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
হ্যাঁ, তো যে পায়রাগুলো আছে দেখতে পাচ্ছ মাত্র 300 থেকে 400 টাকার মধ্যে। এই যে পায়রাগুলো।
এই वाला এই জোড়া বাচ্চা भैया लेने होगा। हाँ, जोड़ा बच्चा है।